urgent video নিয়ে এসেছি, আমি সকাল থেকে করতে পারিনি, বেরোচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, মেয়ের শরীর খারাপ এবং <clears throat> শরীর খারাপ, আমারও নিজেরও প্রেশার হাই এবং ডক্টরের কাছে নিয়ে যেতেই হবে। সুতরাং এটা urgent urgent video এই জন্য বলছি সবাইকে, একটা এই নোংরা তিনজনকে আমি আর্জেন্ট বলে যাচ্ছি, ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, যদি আর একটাও নোংরামি করা হচ্ছে কোনো বৃদ্ধা মাকে নিয়ে, বাচ্চা নিয়ে, হুম, তাহলে এই যে তোরা বলছিস না যে, আর যিনি এসছেন একজন মানে ওয়ান সর্ট অফ মানে সাইকোপ্যাথ টাইপের কিলার একজন, আর সবকটা তোরা একটা সাইকোপ্যাথ কিলার তিনটে, আর যে তোদের পিছনে সব করাচ্ছে, বলে যাচ্ছি, it's a urgent video. আমার বাড়িতে শিলনোড়ায় এখন কিছু বাটি না, আমরা আমরা মিক্সারে গ্রাইন্ড করে মশলা করি। তা তোরা, তোদের খুব নোড়ার শখ, তোদের প্রত্যেকের খুব নোড়া, মানে নোড়া দিয়ে কিছু বাটাবুটির শখ না? তাহলে বাধ্য করিস না এই মাকে, এই সিনিয়র সিটিজেনকে বাধ্য করিস না, প্রত্যেক কটার মুখ নোড়া দিয়ে থেতলে দেবো তাহলে। কারণ আমার মেয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, এরকম যখন আর আমরা না অত কর্মা is back জানিস তো, আমরা অত স্বার্থপর না, সেলফিশ না, আমরা পরের দুঃখেও দুঃখিত হই, আমরা নিজেদেরকে এমন ভালোবেসে ফেলি, ক্রিয়েটার ভার্সেস ক্রিয়েটার আমরা দেখি না। সমাজ, সমাজে সবাই আমরা মাতৃজাতীয়, মার জাত, সন্তানের জাত, বাচ্চা ছেলেদের প্রত্যেককে প্রত্যেককে সম্মান করা উচিত, প্রত্যেককে প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত। তোদের মতো হ্যাঁ সাত দিনে রান্না একদিন করে রাখা, আর তারপরে গুড ফর নাথিং, হ্যাঁ সাইকোপ্যাথ কটা এসে জুটেছিস মানুষকে মারতে, জানিস তো কর্মা বলে একটা জিনিস আছে, যেটা করবি ফেরত তোরাই পাবি। আর এই নোড়া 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 ব্যাপারটা খুব আসছে, হ্যাঁ এই নোড়া শিল নোড়াতে আমরা কিছু এখন মশলা বাটি না, আমরা বাটি, আমরা মিক্সারে করি। তা আমি তো ওরকম না যে মিক্সারে তোদেরকে গ্রাইন্ড করে দেবো, তোদের সব নোড়া থেতলে দেবো, তোদেরকে এক একটা করে নোড়া প্রেজেন্ট করবো। তোদের বাড়ির নোড়া কি খুব কম পড়ে গেছে যে প্রত্যেকটা তোদের লাই, তোদের ভাষা শুনেছিস তোরা একবার রিভাইজ করে পড়াশোনা করে আমরা কি করি, আমরা যখন পড়াশোনা করতাম সেটাকে রিভিশন দিতাম, তোরা যে মুখ দিয়ে যে বাণীগুলো আওড়াচ্ছিস সেটাকে একবার রিভাইজ করিস, রিভিশন করিস যে কি করছিস কি না করছিস, সেটা কি তোরা রিভাইজ করিস, দেখিস, নাকি তোরা নিজেদেরকে তোরা মানুষ বলে কি মনে করিস? হ্যাঁ, মানুষ বলে মনে করিস? একজনের বাড়িতে গৃহপ্রবেশে কি না গেছি, তার জন্য এত এত লাইভ, এত এত ভিডিও নেমে যাচ্ছে। তার স্ত্রীকে নিয়ে, তার সন্তানকে নিয়ে, তার মাকে নিয়ে, এর আগে তো আমাকে নিয়েও বলা হয়েছে, আমার মেয়েকে নিয়েও বলা হয়েছে। হুম, যদি এদের মধ্যে আমি একজন সিনিয়র সিটিজেন, সঞ্জয়ের মা সিনিয়র সিটিজেন, সঞ্জয়ের স্ত্রী, যে মানে তাকাবে কি তোদের, তোকে তোদের তো চেনেও না। আর একজন রিম্পা ক্রিয়েশন মানে ব্লগ করে, তোদের দিকে মুখ তুলেও তাকায় না, চেনেই না তোরা কি। তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে, urgent video, কেউ যদি অসুস্থ বোধ করে, অসুস্থ হয়ে যায়, দায় তোরা নিবি, দায় তোরা নিবি। কারণ এই যে কি করতে চাই অ্যাকচুয়ালি, তোরা কি করতে চাইছিস? হ্যাঁ, ওই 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 একই তো কেস এফআইআর, ওই এই একজন এসে তোদের খুব সাহস বাড়িয়ে দিয়েছে না? আগে তো মানে তোরা তোদের মুখের গালি, তোদের মুখের নোংরা যে আগের ভিডিওগুলো আছে সেগুলো ওই উনি আর একজন আছে এসছেন, নাম নিতেও ইচ্ছা করে না, উনি নাকি সোশ্যাল ওয়ার্কার নিজেকে মনে করেন। তোদের পাশে ও তোরা বোধহয় হাইড করে দিয়েছিস কি, তোদের পাস রেকর্ড ঘেটে দেখেননি। আর এই যে আরেকজন কি লাইফ হচ্ছিল, কি ভাষা, হ্যাঁ ওটা দেখতে পারেন না আপনি, কি ভাষা, মানে আপনিও বলে না গুয়ের এপিঠ আর গুয়ের ও পিঠ, মানে আপনারা সবাই গু। আপনি একজন বড় আর আছেন, আর আপনার চেলাগুলোকেও মানে রতনে রতন চেনে, আপনি একবারে সাংঘাতিক, একবারে রতন সাংঘাতিক, এরকম দেখা যায় না। আর আপনি যাদেরকে হায়ার করেছেন, যাদেরকে দালাল বানিয়েছেন, যাদের যারা আপনার হয়ে লড়ছে, তারা এক একটা what a piece, cut piece. আরে রাজনীতি আর আপনি সমাজ শুধারতে এসছেন এরকম জানেন তো অনেক কেস আছে, অনেক আছে, বড় বড় সেলিব্রিটিরাও অনেক এরকম কাজ করেছে। সালমান খান একটা হরিণের কেসে ফেসে গেছিলো, সঞ্জয় দত্ত কতবার জেল খেটেছে। সমাজ বিরোধিতার কাজ আলাদা ব্যাপার, আর ইউটিউবের এই কাজ সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আরে বলুন না যে আপনি একটা চ্যানেল খুলে নিজের থোবড়াটাকে প্রমোট করতে এসছেন, ওই তো থোবড়া, এমনি করে দেখেন, দেখতেও পারেন না, ইংলিশটাও ভালো করে বলতে পারেন না অনেক জায়গায় কিন্তু ইংলিশ। তা আপ ঠিকই আছে, রতনে রতন যে আপনি চিনেছেন ঠিকই, আপনার আন্ডারে যারা কাজ করবে তারা যে ওই প্রকৃতিরই হবে সেটাই জানতাম। কোনো হাইলি এডুকেটেড মানে রেপুটেড ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসা এডুকেশনিস্ট কেউ আপনার আসবে না, কারণ আপনি জবের থেকে এসছেন, জবের থেকে এই ওয়াইটিতে দখল করে আছেন, আর এই সোকল একটা চ্যানেল খুলতে জানেন না, ওই এনারা এরা খুলে দিয়েছে। নোড়াবাদির দল, নোড়া নোড়া শিল নোড়া। আমি কিন্তু শিল নোড়া, আগেকার দিনে মা মাসি জেঠিমারা না নোড়ায় বাটতো, এখনও অনেকের বাড়িতে আছে শিল নোড়া। তা নোড়াটাকে সামলে রাখ, নোড়া দিয়ে থেতলে আর আর ভালো ভালো জিনিসগুলোকে না কুকর্মে কুকাজে লাগাচ্ছিস কেন? হ্যাঁ, নোড়া দিয়ে আমরা মশলা বাটি, সেটা তোরা খুব নোংরাভাবে উচ্চারণ করছিস নোড়া, হুম, সেটা করবি না। লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, কোনো বাচ্চা নিয়ে তুলবি না, তাদের স্কুল নিয়ে তুলবি না। কি করতে চাইছিস? বাচ্চা স্কুলে গিয়ে কি করবি? কি করবি বাচ্চা স্কুলে গিয়ে তোরা কি করবি বল? ওদের স্কুলে গিয়ে দাঁড়া, ওদের স্কুলে গিয়ে তোরা করবিটা কি? কি করবি? হ্যাঁ, তোরা যে বলছিস স্কুলে গিয়ে সব দেখাবো, দেখি লাভটা কি হবে তোদের? কি লাভটা হবে তোদের? হুম, সুখে থাকতে ভূতে কিলোচ্ছে না। আচ্ছা, তোরা যে পরিবার থেকে বিলং করিস, তোদের যা ব্যাকগ্রাউন্ড, তোদের যা মুখের ভাষা, তোদের যা মানে অ্যাক্টিভিটি, তোদের যা মানে একটা শুভ কিছু দেখাচ্ছিস আর টাইটেল দিয়েছিস, আজকেও দেখলাম রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পড়ে করিছে প্রণাম। রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো তোদের দেখে না অন্তর্যামীও হাসছে, ভগবানও মানে তোদেরকে ক্ষমা তো দূরস্থ, ভগবান নাম মানে ভগবান তোদের কাছে কোনো সময় আসবে না। তোদেরকে ধিক্কার জানাচ্ছি। পুজো পাঠের নামে তোরা একটা কলঙ্ক, বুঝতে পেরেছিস? পুজো পাঠ দেখাচ্ছিস না, যারা বেশি পুজো পাঠ দেখায়, যারা বেশি করে, তাদের মতো নোংরা ভণ্ডামি ভণ্ড সন্ন্যাসিনী আর কেউ হয় না। দেখাবটি করতে আসবি না। সিনিয়র সিটিজেনকে একবার করেছিলি, এবার একটা আরেকজন সিনিয়র সিটিজেন সঞ্জয়ের মাকে নিয়ে করেছিস, আর ছোট বাচ্চাদেরকে নিয়ে করছিস। আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিলাম। আর কি দেখাচ্ছিস তোরা? কিসের কিসের সোশ্যাল ওয়ার্কার এসছে? কি কি করে নেবে? হ্যাঁ, কি কি ইউটিউব একটা ক্রিয়েটিভ লেভেল, ক্রিয়েটিভ জায়গা। সকাল থেকে দেখ আমি ভিডিও করিনি, বিকেল হয়ে গেছে দেখ, এই তোদের জন্য আসতে হলো। হ্যাঁ, আচ্ছা আপনাকে বলছি ম্যাডাম, ম্যাডাম আপনাকে বলছি, এই যে আপনারই বয়সী আরেকজন লাইভে কি সমস্ত বলছে, নোংরা থেকে নোংরা, হ্যাঁ, ভাষার থেকে মনে হচ্ছে মানে ফুলঝুরি, নোংরামির ফুলঝুরি বেরোচ্ছে, নোংরামির ফুলঝুরি বেরোচ্ছে। তা সেখানে আপনি বলতে পারছেন না যে এটা কি লাইভ হচ্ছে? তার মানে কি আপনিও সেরকম, আপনার সাগরেদটাও সেরকম। মানে আপনার সাগরেদটা এমন এমন নোংরা কাজ করে দিয়েছে, এমন এমন নোংরা কাজ পাস্টে করেছে, সেই রেকর্ডটা যদি আপনি বাজিয়ে দেন, ওই জন্য আপনাকে হাতে রেখেছে। তা তারা জানে তারা এককালে কি নোংরামি করেছে, স্টিল now নোংরামি করে যাচ্ছে। আর হতেও পারে আপনিও তালে সে তালে মিলা, তাল সে তাল মিলাচ্ছেন। আরে রাজনীতিতে কুছ ভি হতা হয়। সঞ্জয় দত্ত, সালমান খান এরাই যদি জেল খেটে আসে, আপনারা তো শুনোগুটি। চলুন এখানেই আপনাদের একটু ছাড়ছি, কারণ আমাকে ডক্টর ক্লিনিকে যেতে হবে, হ্যাঁ, আমারও প্রেশার চেক আপ করতে হবে, আমার মেয়েকেও দেখাতে যেতে হবে। আমাদের এরকম নোংরামি এই ওরকম স্টেটাস মেনটেন আমরা করি না। আমরা একটা এমন স্টেটাস মেনটেন করি সেখানে আপনাদের মতো কিছু নোড়া এসছে, ওই যে নোড়া দিয়ে শিল নোড়া কী সব বলছে, সেই নোড়া, আমার যে পুরনো নোড়াটাকে খুব সুন্দর করে আমি সাবান জলে গরম জলে ঠিক করে রেখেছি, সব কটার নোড়া দিয়ে মুখ থেতলে দেব। আর একটা যদি বাজে কথা শুনি, সিনিয়র সিটিজেন চুল পেকে গেছে, এই নোড়া তোদের মুখে ঢুকিয়ে থেতলে দেব। খুব নোড়ার শখ হয়েছে না, নোড়া আর কি নিমকি, এই নিমকি কটা নিমকি রথের মেলায় খেয়েছিস তোরা, গুজে খা, তোরা নিমকি গুজে খা, আর আমি নোড়া নিয়ে তোদের মুখ থেতলাতে আসবো। আর যদি পার্সোনাল অ্যাটাক করেছিস কারুর বউকে নিয়ে, বাচ্চা নিয়ে, আর সিনিয়র সিটিজেন, আমাকেও তুই বলেছিলি, এখানেই রাখছি। তোমরা যারা আমরা ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো, আমরা তো আছি সবসময় তোমাদের পাশে এবং সবসময় থাকবো, এবং অন্যায়ের সাথে আপোষ করবো না, সৎ কাজ করে যাও। চলো, me and my মমের মম এখানেই ভিডিওটা রাখছি, টাটা।